নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল ভোগের labra। এটা খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো ভীষণই সহজ। একটা স্পেশাল মশলা সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি শীতের বিভিন্ন রকম সবজি কেটে রেখেছি, তার মধ্যে আছে আলু, কুমড়ো, বিনস, গাজর, বেগুন, ফুলকপি আর নিয়েছি শিম, আর এখানে আছে বাঁধাকপি, একটু বড় বড় করে কেটে রেখেছি। এবার ভোগের labra তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন, কড়াইতে দিয়ে দিয়েছি আমি এক চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ রাঁধুনি আর ওয়ান ফোর চা চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি গরম মশলা, তার মধ্যে আছে এলাচ আর দারচিনি। এবার শুকনো খোলায় একদম লো আছে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ এর কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন, মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুন পাঁচফোড়ন। এবার ফোড়নটা দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ থেতো করা আদা। দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করেও দিতে পারেন। দেখুন, নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা সবজিগুলো। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো কিন্তু দিতে পারেন লাবড়াতে। দিয়ে দিলাম আলু, গাজর, ফুলকপি আর বিনস। এটা আমি এক মিনিট মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। এক মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে সবজিগুলো। দিয়ে দিচ্ছি শিম আর দিয়ে দেব বেগুন। দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। এই labra কিন্তু সবজিটা ভাজার উপরে কিন্তু নির্ভর করে এর টেস্টটা কতটা ভালো হবে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি। আরও এক মিনিট মতন মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ। নুন আর হলুদ দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এখানে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমি এটা হতে দেবো চার থেকে পাঁচ মিনিট। তবে মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে পুড়ে না যায় তলার দিকটা। ঢাকনাটা খুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো।
গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সবজির থেকে যে জল বের হবে সেটা দিয়ে কিন্তু এই লাবড়াটা তৈরি হবে। এর মধ্যে কিন্তু এক্সট্রা জল আর ব্যবহার করছি না। ঢাকা দিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন সবজিটা এখানে বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক স্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি দু মিনিট। দু মিনিট নাড়াচাড়া করার পর দেখুন সবজিটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর প্রত্যেকটা সবজি কিন্তু গলে গেছে বা সিদ্ধ হয়েছে। তারপরে দেখুন এই লাবড়ার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো, যেটা সবার প্রথমে তৈরি করে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পর কিন্তু গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একদম তৈরি হয়ে গেছে ভোগের labra. তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল সরস্বতী পুজোর স্পেশাল ভোগের labra. আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।